আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। IND tech zone YouTube channel সবসময় চেষ্টা করছি যাতে আপনারা সুন্দরভাবে ফিনটেক মার্কেটে কাজ করতে পারেন। বন্ধুরা, ফিনটেক ইন্ডাস্ট্রি অনেক বড় ইন্ডাস্ট্রি, যার মধ্যে একটা ছোট্ট প্রোডাক্ট AEPS। যদিও এই ছোট্ট প্রোডাক্টটা ঘিরেই কিন্তু পুরো মার্কেট আবর্তিত হচ্ছে আপনাদের আমাদের সকলের। বিভিন্ন কোম্পানিও এর থেকে বাইরে যায় না, যেখানে rbi, এনপিসিআই আর ব্যাংকগুলো মিলে আপনাদেরকে একটা ইনকাম জেনারেটের সুযোগ দিচ্ছে, প্লাস সিটিজেনদের কাছ পর্যন্ত ব্যাংকের যে দূরত্বটা সেটা কমিয়ে একদম ঘরের মধ্যে নিয়ে চলে এসেছে। লকডাউন বা করোনার পরে সেটা আরও বেশি হয়েছে করোনার মধ্য থেকে। এখন কিন্তু বা কিছুদিন আগের থেকে ফ্রড যেভাবে এগিয়ে চলেছে, সেখানে এনপিসিআই কিন্তু বিভিন্ন রাস্তা নিচ্ছে আপনাদেরকে সুরক্ষিত রাখার। আপনাদের বলতে যারা ভালোভাবে ভালো কোম্পানির সাথে জুড়ে এইপিএসে কাজ করছেন আধার এনেবল পেমেন্ট সিস্টেমে। বন্ধুরা, আমি দেখছিলাম আধার এনেবল পেমেন্ট সিস্টেম দেখতে গিয়ে এনপিসিআইয়ের ওয়েব পোর্টালে সেখানে কিছু AEPS এর ফিচার্স আছে, কী কী আপনারা করতে পারেন। তার মধ্যে কিছু ট্রানজ্যাকশান হয় ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান, কিছু ট্রানজ্যাকশান হয় নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান। বন্ধুরা, ব্যালেন্স এনকোয়ারি, মিনি স্টেটমেন্ট এগুলো বন্ধুরা নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান। আপনারা ক্যাশ উইথড্রল করেন, ডিপোজিট করেন, আধার পে পেমেন্ট সিস্টেম সেটা করেন, এগুলো কিন্তু ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান। বা আধার টু আধার পেমেন্ট, যেমনটা আপনারা ব্যাংকের ক্ষেত্রে কার্ড টু কার্ড পেমেন্ট করে থাকেন। তো যেখানেই পয়সার লেনদেন হচ্ছে সেটাই কিন্তু ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান, আর যেখানে পয়সার লেনদেন হচ্ছে না, শুধুমাত্র দেখা, সেটা মিনি স্টেটমেন্ট হোক বা ব্যালেন্স এনকোয়ারি বা আরও কিছু ফিচার্স আছে যেখানে নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান হিসাবে গণ্য হয়। বন্ধুরা, এই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশানের মধ্যে AEPS আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে যে ক্যাশ উইথড্রল, এটাতে সবথেকে বেশি ফ্রড হয়। ক্যাশ ডিপোজিট ফ্রডের চান্স খুবই কম। আধার পে যেটাকে পেমেন্ট সিস্টেম বলে AEPS এর সিস্টেমের মধ্যে, সেখানেও কিন্তু ফ্রডের চান্স খুব কম। আধার এনেবল পেমেন্ট সিস্টেমে সবথেকে ফ্রড যেটাতে হয় ক্যাশ উইথড্রলে। আর এখানেই এনপিসিআই আলাদা আলাদা সময়ে বিভিন্ন নিয়মকানুন নিয়ে এসছে। রিসেন্টে যেটা two F A, two factor authentication, আগে থেকে ছিল, খুব কড়াভাবে অ্যাপ্লাই করছিল না, এবার কিন্তু কড়াভাবে অ্যাপ্লাই করেছে। কেমন? শুরুটা করেছিল দিনে একবার। শুরুতে আপনি যখন দোকানে যাচ্ছেন, আপনার সিএসপি খুলছেন, আপনি এজেন্টেরও ফিঙ্গার কেওয়াইসি দিয়ে আপনাকে কিন্তু লগ ইন করতে বলছিল। তারপরেও কিন্তু ফ্রডের যে মাত্রা সেটা না কমাতে এনপিসিআই এবার কি করেছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশনকে প্রত্যেক ট্রানজ্যাকশানের পরে ইমপ্লিমেন্ট করে দিয়েছে এবং ব্যাংকের মাধ্যমে কোম্পানিগুলো কিন্তু সেটা করে দিয়েছে। বন্ধুরা, এটাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন তাহলে না বলে ইউএফএ, আনলিমিটেড ফ্যাক্টর অথেন্টিকেশন বললেও বোধহয় ভুল হবে না। এই জায়গাটাইতেই কনফিউশন এবং বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে আপনাদের সামনে সেটাকে সামনে নিয়ে এসেছে। করতে তো সবাইকেই হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু এনপিসিআই তুলে দেয়নি। তাহলে কোন কোন ক্ষেত্রে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের দরকার নেই বা না হলেও আপনারা কিন্তু ট্রানজ্যাকশন করতে পারেন। বন্ধুরা, AEPS এর ক্যাশ উইথড্রল ছাড়াও এমএটিএম এর মাধ্যমে non financial transaction, Aadhaar pay, cash deposit, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রত্যেক ট্রানজ্যাকশানের সময় এজেন্টের ফিঙ্গার কেওয়াইসি দিতে হচ্ছে না।
এনপিসিআই এটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। বন্ধুরা, শুধুমাত্র ক্যাশ উইথড্রলের ক্ষেত্রে প্রত্যেকটা ট্রানজ্যাকশনের সময় কাস্টমারের সাথে সাথে এজেন্টেরও কিন্তু ফিঙ্গার দিতে হবে। তাহলে recharge, bill payment, insurance, loan E M I, আরও যে সার্ভিস আছে এইপিএস এর, আধার পে বলুন, mini statement, balance enquiry, micro A T M দিয়ে যে ট্রানজ্যাকশানগুলো, তাতে কিন্তু প্রত্যেক ট্রানজ্যাকশানের সময় কাস্টমারের সাথে সাথে মাইক্রো এটিএমের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট লাগেই না, দোকানদার বা সিএসপি ওনার যাদের, তাদেরও কিন্তু ফিঙ্গার দেওয়ার প্রয়োজন নেই। তাই শুধুমাত্র এইপিএস এর ওই ফ্রড রুখতে এনপিসিআই যেটা করেছে সেটাকে সাধুবাদ জানিয়ে সমস্ত কোম্পানির মতো আপনাদেরকেও এগিয়ে আসা উচিত। এবং বাকি যে ট্রানজ্যাকশানগুলো আছে, নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান হতে পারে, মাইক্রো এটিএম ট্রানজ্যাকশান হতে পারে, সিএসপিতে দোকানে যে বাকি সার্ভিসেস আমি বললাম, রিচার্জ, বিল পেমেন্ট, ইন্স্যুরেন্স, আরও বিভিন্ন সার্ভিস, অ্যাকাউন্ট ওপেনিং, সেখানে কিন্তু এজেন্টের ফিঙ্গার কেওয়াইসির দরকার হচ্ছে না। তো বন্ধুরা, এক্ষেত্রে এনপিসিআই কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশান তুলে দেয়নি, কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশান ছাড়াও আপনি যে আপনার রেপুটেড কোম্পানি, আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে ভালোভাবে কাজ করতে পারেন। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি সেজন্যই বানানো। এর পরের যে পার্টটা আমরা আলোচনা করতে চলেছি, সেখানে আপনি কোনো একটা কোম্পানিতে কিভাবে জুড়ছেন, কোম্পানিটা রেপুটেড কিনা, এটা জানার জন্য সবার প্রথমে যেটা আপনাকে জানতে হবে বা বুঝতে হবে, কোনো কোম্পানি আপনাকে ডাইরেক্ট যদি টার্গেট করে, মানে আপনি জুড়েছেন ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটারের মাধ্যমে বা ইউটিউবারের মাধ্যমে, কিন্তু একটা টাইমের পরে অন্য নামে কোম্পানি খুলে, কোনো একটা কোম্পানি অন্য নামে একটা কোম্পানি খুলে পনেরো টাকা ষোলো টাকা কমিশন দেওয়ার লোভ দেখে আপনাদেরকে নিয়ে যাচ্ছে, এবং সেখানে মাঝখানে কেউ নেই, কোম্পানি আর তার মধ্যে কেউ নেই, আপনি আর কোম্পানি, মানে আপনার সাথে যা ইচ্ছা করবে, আপনি আপনার হয়ে বলার কেউ নেই। আপনি এই রিস্কটা যদি নিতে চান নিতে পারেন, কিন্তু তার রেজাল্ট কি মার্কেটে একটু কানটা পাতুন, টের পেয়ে যাবেন। লাখ লাখ টাকার ওপরের চার্জ ব্যাক হয়েছে বা সেই কোম্পানির স্যারেরা বিভিন্নভাবে কল করে লাখ লাখ টাকার চার্জ ব্যাকের কাহানি বলে আপনাদের কিন্তু অতিষ্ঠ করে তুলেছে। সাথে সাথে আরও বিভিন্ন প্রোডাক্ট, আরও বিভিন্ন প্রোডাক্ট আপনার উপরে চাপিয়ে দিয়ে কিভাবে আপনার কাছ থেকে ডাইরেক্ট, মানে মাঝখানে যদি ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার থাকে তাহলে আপনার বলার জন্য কেউ থাকলো, এই পলিসিটা, ডিস্ট্রিবিউশন মডিউলটা যে কোম্পানি ভেঙে দেওয়ার চেষ্টা করছে সেই কোম্পানি আপনার জন্য নিরাপদ নয়, এটা আপনি ভেবেই নিন। সেটা আমাদের সাথে কাজ করুন বা লোকাল কোনো ডিস্ট্রিবিউটারের সাথে কাজ করুন। একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, কাছের লোক বাসটা বেশি দেয়। আমরা দূরের যারা, আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন, অবশ্যই ফ্রি অফ কস্ট সব কিছু দেওয়া সম্ভব নয়, আবার কিছু কিছু জিনিস দেওয়াও যেতে পারে। আইডির কথা যদি বলেন, শুধুমাত্র আইডি বিক্রির জন্য আমরা ভিডিও বানাচ্ছি না, আপনাদের সচেতন রাখার একটা দায়িত্ব আমাদের আছে, আমরা সেই চেষ্টাটা করছি বিভিন্নভাবে। সেটা অ্যাজ এ সিটিজেন ফিনটেক ফিউচারের দিকে হোক বা অ্যাজ এ এজেন্ট বা অ্যাজ এ টিম মেম্বার আপনি ফিনটেক ফিউচারকে অ্যাচিভ করার গোল হোক, আমরা সমস্ত দিক থেকে আপনাদের সচেতন করার, সচেতন রাখার একটা চেষ্টা কিন্তু করে চলেছি।
বন্ধুরা, এর পরের যে পার্টে আমরা চলে আসবো, এনপিসিআই যেমনভাবে চেষ্টা করছে AEPS আধার এনেবল পেমেন্ট সিস্টেমটাকে একদম ফ্রড মুক্ত করার, ম্যাক্সিমাম ফ্রড মুক্ত করার, যেমনটা এখন কিছু আইডি ব্লক হচ্ছে, আপনি বারবার ফিঙ্গার দিচ্ছেন কিন্তু ম্যাচ করছে না, সেটা আপনার হতে পারে, কাস্টমারের হতে পারে। তো বন্ধুরা, থার্টি পার্সেন্ট যদি মিসম্যাচ হয় পুরো দিনে, যে টোটাল ট্রানজ্যাকশান করেছেন, দশটা ট্রানজ্যাকশান করেছেন, তিনটে বা তিনটের বেশি যদি মিসম্যাচ হয়ে যায় আপনার আইডি ব্লক হয়ে যাবে। এই পার্সেন্টেজটা যদি পঞ্চাশের উপরে চলে যায়, পঞ্চাশের উপরে, তাহলে কিন্তু আইডিটা পার্মানেন্টলি ব্লক হতে পারে। আর ব্লক এই হওয়ার যে কারণ, প্রথমে bank বা কোম্পানির মাধ্যমে, তারপরে এনপিসিআই যদি ব্ল্যাকলিস্ট করে দেয়, তাহলে কিন্তু আপনি কোনো কোম্পানির সাথে জুড়ে কাজ করতে পারবেন না। তাই অনৈতিক কোনো রাস্তা নেবেন না, বা ধরুন লেবার কোয়ালিটির সমস্ত কাজ সম্মানীয়, লেবার কোয়ালিটির কোনো মানুষ আপনার কাছে উইথড্রল করতে আসলো, তার ফিঙ্গারটাকে ধুয়ে বা একটু মুছে বা কোনো অয়েল লাগিয়ে সেটাকে একটু সুন্দর করে মুছে, যে ফিঙ্গারের যে যেটা স্ক্যান হয় ওটাকে একটু সাফ করে ফিঙ্গার স্ক্যান করার চেষ্টা করুন। সুন্দরভাবে তিরিশ পার্সেন্টের নিচে যেন আপনার মিচ ম্যাচ যেটা হয় সেটা যেন থাকে, সেটা আপনার হোক বা আপনার কাস্টমারের হোক, এটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। সাথে সাথে রেজিস্টার মেনটেন করুন, সাথে সাথে সেভিংস অ্যাকাউন্টে সেটেলমেন্ট নেবেন না, সাথে সাথে আইটিআর ফাইল করুন, সাথে সাথে কাস্টমারের ডেটাটা আধার কার্ডের সাথে সিগনেচারের সাথে ফিঙ্গারটাও কিন্তু আপনার রেজিস্টারে মেনটেন করুন। এই সমস্ত সাবধানতাগুলো আপনি যদি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু এইপিএস মার্কেটে আপনি লম্বা টাইম টিকে থাকবেন, এটা আপনি কল্পনা করতে পারেন। আর সাথে সাথে যদি আপনি ভালো টিমের সাথে জুড়ে থাকেন। বন্ধুরা আবার বলছি, একা কাজ করতে গিয়ে যত সমস্যার সম্মুখীন আপনি হবেন, ফেসও কিন্তু আপনাকে একা একা করতে হবে। আপনি যখনই কোনো টিমের মধ্যে থাকবেন, সমস্যা তো আসবে, আমাদের সাথে থাকলেও অন্য কোনো ভালো টিমের সাথে থাকলেও আসবে, কিন্তু সমস্যার ফেসটা, সম্মুখীনটা আপনি একা হবেন না, আপনার কেউ বলার থাকবে, তার সলিউশন দেওয়ার জন্য কেউ থাকবে, কোম্পানি আপনার সাথে মনোপলি করলে তা আপনার হয়ে বলার কেউ থাকবে। এই সুন্দর কথাগুলো যদি আপনার ভালো না লাগে, কিছু করার নেই, বা সমস্ত মানুষের আমাদের কথা ভালো লাগবে এটাও আমরা জানি হবে না, সম্ভব নয়, কারণ হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশান কোথাও পাওয়া যেতে পারে না, আমরাও দিতে পারবো না, আপনারাও আমাদেরকে দিতে পারবেন না। কিন্তু ম্যাক্সিমাম যেন মিসম্যাচ না হয়ে যায় এইপিএসের মতো, ম্যাক্সিমাম যেন পজিটিভ আমাদের টিমে থাকে, আমরা থাকি, আপনারা থাকেন, এটা ভেবে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। IND tech zone আপনাদের সাথে আছে। টাটা।